হাঁসের মাংস হচ্ছে গ্রামগঞ্জের একটা ঐতিহ্যবাহী খাবার। দেখতে যতটা কালারফুল তার থেকে বেশি কালারফুল হচ্ছে খেতে। আজকের রাইডটা শুরু করার কথা ছিল সকাল সকাল, আর এখন হয়ে গেছে দুপুর দুপুর। তার কারণ হচ্ছে গতকালকে রাতে আমি অ্যালার্ম দিয়ে ঘুমাইছিলাম সকাল 8টা বাজে উঠবো, কিন্তু ঘুম থেকে উঠতে উঠতে বাজছে 10টা। আর এখন যখন রাইড শুরু করছি তখন বাজছে 10:30। তাহলে বুঝেন কি পরিমাণে লেট। প্রথমত বিআরটিএতে যেতে হবে, এরপরে যমুনা, তারপরে নীলা মার্কেট গিয়ে হাঁসের মাংস খাবো। আমার সাথে আরেকজন আছে মাসুদ ভাই, আর মাসুদ ভাই নিয়ে আসছে 4B, আর আমি নিয়ে আসছি হচ্ছে রাইডার। আপনারা এখন যে ভয়েসটা শুনতেছেন এটা হচ্ছে আমার নতুন কেনা মাইক্রোফোন হলিল্যান্ডের। আসেন, এটার সাউন্ড কোয়ালিটিও টেস্ট হয়ে যাবে আজকে। চলেন রাইড শুরু করি। প্রতিদিন বাসা থেকে যখন বের হই তখন নাস্তা না করে বের হই না, কারণ বাসা থেকে একবার না খেয়ে বের হইলে পরে আর আমার খাওয়া হয় না। এই জন্য বাসা থেকে একদম নাস্তা টাস্তা সেরে তারপরে হচ্ছে কোনো কাজে বের হই। আর আজকেরটা হচ্ছে একদম উল্টো। আজকে ঘুম থেকে উঠছি, উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে খুব দ্রুত বের হয়ে গেছি বাসা থেকে, কারণ আজকে লেট করে ফেলছি। এই জন্য সকালে নাস্তাও করা হয় নাই। আর এখন প্রায় দুপুর হয়ে গেছে, এখন একটু পরে লাঞ্চই করতে হবে। সকালেরটা আর দুপুরেরটা মিলে একসাথে করে নিব না, সমস্যা নাই। আর আমি এখন আছি হচ্ছে সাভার, সাভার পার হয়েছি মাত্রই। আর এখন প্রথম গন্তব্য হচ্ছে বিআরটিএতে, মিরপুর 13-তে যাচ্ছি। তাহলে চলেন। আর পিছনে মাসুদ ভাইরে খুঁজতেছি, মাসুদ ভাইরে তো দেখতেছি না। পিছনে একটু জ্যামে পড়ছিলাম, জ্যামটা আমি চিপা চাপা দিয়ে কাট নিয়ে চলে আসছি, কিন্তু মাসুদ ভাইরে খুঁজে পাইতেছি না। আমি স্লো চালাইতেছি, লোকটাকে তারপরেও দেখতেছি না। দেখা যাক, ওনার জন্য হয়তো দাঁড়ান একটু ওয়েট করি, নয়তো হারায় যেতে পারে, ছোট মানুষ তো। চলেন চলেন, এই যে মাসুদ ভাই চলে আসছে, ওনার জন্যই দাঁড়াইছিলাম। আর আজকে রোদ্রের তাপমাত্রা প্রচণ্ড পরিমাণে ভাই। আমি একটু আগে ক্যামেরাটা বের করে একটা শ্যুট নিতেছিলাম, ক্যামেরা দেখাচ্ছে যে টেম্পারেচার হাই, মানে আর শ্যুট নেওয়াই যাবে না। তারপরে আবার ক্যামেরাটা বন্ধ করে ব্যাগে ঢুকাইয়ে নিছি।
কি অবস্থা মাসুদ ভাই, কার্ড পাইছেন?
হ্যাঁ, অবশ্যই কার্ড পেয়েছি।
দেই কতদিন পরে পাইলেন?
2 বছর পর।
কত টাকা খরচ পড়ছে?
আমার সর্বমোট খরচ ছিল 17,500 টাকা।
17,500 টাকা পড়ছে। মানে ওনার কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে অলরেডি, আজকে আবার রিনিউ করানো লাগবে, আর উনি আজকে কার্ডটা হাতে পেয়েছে। যাই হোক, ফাইনালি পাইছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা। হ্যাঁ, বিআরটিএ থেকে বের হইছি, বের হওয়ার পরে একটু পিছনে গিয়ে ইউটার্ন নিয়ে তারপরে হচ্ছে এই রাস্তায় আসছি। আর এখনকার গন্তব্য হচ্ছে Jamuna future park. Jamuna future পার্কে যাচ্ছি মাসুদ ভাইয়ের জন্য। মাসুদ ভাইয়ের অ্যাকশন 4-এর জন্য একটা ব্যাটারি পারচেস করবে, সেই জন্য যাচ্ছি। আর গরমে ঘামে আর হচ্ছে জ্যামে সব কিছু মিলে একদম একাকার অবস্থা। এই জন্য হচ্ছে হাতের হ্যান্ড গ্লাভস, তারপরে হচ্ছে উইন্ড ব্রেকার সব খুলে টুলে ব্যাগের মধ্যে ঢুকাই নিছি। ভাই তোরা থাক, ব্যাগের মধ্যে শান্তিতে থাক, যা যায় আমার উপর দিয়ে যাক।
One but you could live a lie and it never be true. It's so funny now how clearly I can see you. You never wrong and I'm never right.
চলে আসছি যমুনা ফিউচার পার্ক। আর এখন আছি হচ্ছে ক্যামেরা ওয়ার্ল্ডে। ক্যামেরা ওয়ার্ল্ড থেকে যেটা নিছি, একটা এইচডি কার্ড নিছি সানডিক্সের। আর আরও একটা জিনিস নিতে আসছিলাম, সেটা হচ্ছে অ্যাকশন 4-এর ব্যাটারি। ব্যাটারিটা পাওয়া যায় নাই। আর ব্যাটারির জন্য বসুন্ধরায় খোঁজ খবর নিতে হবে, বসুন্ধরায় আছে কিনা, কারণ পুরো যমুনা ফিউচার পার্ক খুঁজছি কিন্তু কোথাও অ্যাকশন 4-এর ব্যাটারি পাইনি। ডিজে পকেট 3 দেখতেছে মাসুদ ভাই। দেখেন ভাই, দেখে শুনে এটা কিনে ফেলেন। চলেন তাহলে এখন বের হই। শপিং মল থেকে নেমে আন্ডারগ্রাউন্ডে চলে আসছি, আর এখন হচ্ছে বের হয়ে যাওয়ার পালা। ও, এখানে লাইটিং সেটআপ তো সেই লাগতেছে। ওয়াও, পাহাড়ের ফিল পাইতেছি, মনে হইতেছে যে আমি কোনো একটা পাহাড়ে উঠতেছি। দেখেন পাহাড়ে ওঠার এক্সপিরিয়েন্স হয়ে গেল এখান থেকে। ও, এতক্ষণ ছিলাম রাতের আধারে, এখন আসছি দিনের আলোতে। আন্ডারগ্রাউন্ডে থাকলে মনে হয় যে আমি রাতের আধারে আছি, মানে রাত না দিন বোঝা যায় না। আর এখন সময়ের কথা যদি বলি, 5টা 47 বাজতেছে এখনো। খাবার দাবার হয় নাই, পেট খালি করে রাখছি যাতে হাঁসের মাংস দিয়ে 2 প্লেট বেশি মারতে পারি।
মাসুদ ভাইও খায় নাই দুপুরে। চলেন তাহলে এবার ভুড়ি ভোজ হোক। এখন আমাকে আপনারা যেই রাস্তাটাতে দেখছেন, এই রাস্তাটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের পিছন সাইড দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তাটা হচ্ছে এটা। এটা একটা সম্ভবত আবাসিক এলাকা। আর এই রাস্তা দিয়ে একদম সোজা চলে যাব 300 ফিট রোডে, 300 ফিট রোড দিয়ে তারপরে চলে যাব নীলা মার্কেটে। খালি কি উপদেষ্টার এই হাঁসের মাংস খাবে, আমরা কি খাবো না? হ্যাঁ, আজকে আমরাও খাবো, ভুড়ি ভোজ হবে হাঁসের মাংস দিয়ে। আজকে সারাদিনে যত ক্লান্তি গ্লানি আছে সব কিছু যেন আজকে মুছে গেছে এই রাস্তাটাতে এসে।
You could live a lie and it never be true. It's so funny now how clearly I can see you. You never wrong and I'm never right.
আচ্ছা, আমরা এখানে যেটা নিচ্ছি মেইন যেটা, সেটা হচ্ছে হাঁসের মাংস, দুজনে দুটা নিচ্ছি। আর ভর্তার আইটেম যেগুলো আছে সেগুলো হচ্ছে ডিমের ভর্তা, তারপর হচ্ছে আলুর ভর্তা, ডালের ভর্তা, তারপর হচ্ছে এটা মিষ্টি কুমড়ার ভর্তা, আর এটা হচ্ছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজি করছে, আর আরেকটা আছে মূলা শাক ভাজি। হাঁসের মাংসের কথা যদি বলি, হাঁসের মাংস হচ্ছে গ্রামগঞ্জের একটা ঐতিহ্যবাহী খাবার। আর হাঁসের মাংস খেতে বসলে গ্রামের কথা মনে পড়বে না তা তো হতে পারে না। গ্রামে একটা সময় প্রচুর হাঁসের মাংস খাওয়া হয়েছে, আর লাস্ট প্রায় 6 থেকে 7 মাস পরে আবার হাঁসের মাংস ট্রাই করতেছি, হচ্ছে ব্যাপার। আর এই হাঁসের মাংসটা যেমন দেখি আমরা, হাঁসের মাংসটা একটু শক্ত টক্ত টাইপের হয়, কিন্তু এই মাংসটা আমি যেটা দেখতেছি মানে একেবারেই সফট একটা মাংস। দেখেন খুব ইজিলি ছেঁড়া যাচ্ছে, হাড্ডি থেকে মাংসটা ইজিলি ছুটে আসতেছে, জোস। এই ধরেন আবার ভাত নিলাম, তারপরে একটু গ্রেভিটি নিলাম। এই দেখেন, নেওয়ার পরে দেখেন কি পরিমাণে সুন্দর একটা কালার আসতেছে, দেখেন একদম কালারফুল। দেখতে যতটা কালারফুল তার থেকে বেশি কালারফুল হচ্ছে খেতে, বেশি জোস। কি অবস্থা, খাবার দাবার কেমন খেলেন?
মাথা ব্যথা না, খাওয়া দাওয়া খুব ভালো, তবে প্রচুর মাথা ব্যথা করতেছে রোদে।
মাথা ব্যথা করতেছে?
হ্যাঁ, প্রচুর রোদের ভিতরে আজকে জার্নি করছি।
আচ্ছা, মাসুদ ভাই একটু সামান্য সিক, যাই হোক সমস্যা নেই, তার ট্রিটমেন্টের ব্যবস্থা করতেছি। আর খাবার দাবার একদম ভরপুর লেভেলের হইছে, ভরপেট খাবার দাবার হইছে, তো এখন একটা রাইড দিতে হবে, রাইড দিলে একটু খালি হবে, বাসায় গিয়ে আবার খেতে পারবো। তাহলে চলেন রাইড শুরু করি।
You could live a lie and it never True. It's so funny now how clearly I can see you. You never wrong and I'm never
পূর্বাচল 300 ফিটের এই রাস্তা থেকে আস্তে আস্তে বের হয়ে যাইতেছি, আর এখান থেকে বের হয়ে যাব হচ্ছে গাজীপুরের সফিপুরে, কারণ সফিপুরে হচ্ছে আমার বাসা। আর আপনারা যদি রাইডিংয়ের প্রপার একটা ফিল নিতে চান, একটু মজা নিতে চান, রাইডটাকে একটু ফিল করতে চান, তাহলে পূর্বাচল 300 ফিটের এই রাস্তাটা আপনার জন্য বেস্ট একটা অপশন। এখানে রাইড করে আপনি অসাধারণ লেভেলের একটা মজা পাবেন। সুন্দর একটা হাইওয়ের পাশে সুন্দর লাইটিং সেট আপ, যেটা আপনারা অবশ্যই মুগ্ধ করবে। আর পূর্বাচল 300 ফিট আসলে অবশ্যই নীলা মার্কেটের হাঁসের মাংস মিস করা যাবে না। আপনাদেরকে রিকমেন্ড করব এখানে এসে হাঁসের মাংস ট্রাই করবেন। আর আমি যেই দোকান থেকে খাইছি এই দোকান থেকেই যে খাওয়া লাগবে এমনটা না, আরও অন্য অন্য অনেক দোকান আছে, সেগুলো থেকে আপনারা ট্রাই করতে পারেন। আর বলছিলাম যে আজকে হোলিলার্ক M2 যেই মাইকটা আমি রিসেন্টলি কিনছি, সেই মাইকটা সম্পর্কে কিছু বলবো। হ্যাঁ, এই মাইকটা সম্পর্কে আমি আজকে ডিটেলসে তো আলাপ আলোচনা করতে পারবো না, কারণ ভিডিওটা এমনিতে অনেক লেন্দি হয়ে গেছে। আর আপনারাই চেক করে দেখেন, যেমন আমি হাঁসের মাংস খেতে গিয়ে যে কথাবার্তা বলেছি, যেই কনভারসেশন আপনারা দেখেছেন, সেটা হোলিলার্ক M2 দিয়ে আমি রেকর্ড করেছি। এরপরে সাভারের একটা রাস্তায় যে ফুটেজটা আমি নিয়েছিলাম বাইক দাঁড় করিয়ে, সেই ফুটেজটা হচ্ছে আমি হোলিলার্ক M2 দিয়ে রেকর্ড করছি। আপনারা একটু চেক করে দেখে নেন যে ঠিকঠাক আছে কিনা। আর হোলিলার্ক M2 নিয়ে আমি আপনাদের সাথে ডিটেলসে আলাপ আলোচনা করব, সেটা অন্য কোনো একটা ব্লগে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো মাসুম বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।